নমস্কার বন্ধুরা, Banashree's randhannalaya সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি দই বেগুন। দই বেগুন বানানোর জন্য আমি একটা বড় সাইজের বেগুন এরকম লম্বাভাবে কেটে নিয়েছি। এখন আমি বেগুনের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নেব বেগুনটা ভালোভাবে। বেগুনটা এইভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেল আমার। এখন আমি দইয়ের ব্যাটারটা বানিয়ে নেব। হাফ কাপ টক দই নিয়েছি, এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দেব আর হাফ চামচ চিনি দেব। দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি যে বেগুনগুলো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম সে বেগুনগুলো ভেজে নেব এই তেলের মধ্যে। বেগুনগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি বেগুনগুলো এখন ভেজে নিচ্ছি। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এইভাবে একবার বাড়িতে দই বেগুন বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো তুলে নেব। একটা বেগুনে আমার 6 পিস বেগুন হয়েছিল, তো 3 পিস ভাজা হয়ে গেছে আর 3 পিস ভেজে নেব। এভাবে সমস্ত কটা বেগুন ভেজে নিতে হবে।
বাকি বেগুনগুলো ভাজা হয়ে গেল, এগুলো এখন তুলে নেব। এখন আমি এই তেলের মধ্যে 1 চামচ সর্ষে আর কিছুটা কারি পাতা ফোড়ন দিয়ে দেব। আর দইয়ের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। এখন দইয়ের ব্যাটারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম। এখন গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, গ্রেভিটা বেগুনের মধ্যে একটু যাবে আর স্বাদটা অসাধারণ। আমি দুটো লঙ্কা অন্য কড়াইতে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এখন রেডি হয়ে গেছে দই বেগুন। এটা এখন পরিবেশন করতে হবে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে দেখতে থাকবেন, আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। Thanks for watching.